আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে অর্থাৎ রাজ্য সরকারের তরফে এক নতুন নির্দেশিকা জারি করেছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। সেখানে কি কি বলা হয়েছে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে দেখুন। প্রথমে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে দুর্দান্ত ঘোষণা রাজ্য সরকারের, বিরাট সুযোগ রাজ্যের মহিলাদের সামনে। রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্যই পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সাহায্য দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। যে সমস্ত মহিলারা 25 বছরের ওপরে তারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 60 বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের নাম নেওয়া হবে। এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে সাধারণ ও ওবিসি মহিলা প্রতি মাসে 1000 টাকা এবং আর আর্থিক সাহায্য পাবেন। দেখুন, আরও বলা হয়েছে এছাড়াও তপশিলি জাতি উপজাতিদের মহিলারা পাবেন 1200 টাকা। কিভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন? দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আপনারা যারা নতুন আছেন তারা কিভাবে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে পারবেন। দেখুন, প্রথমে বলা হয়েছে এই প্রকল্পের ভান্ডারের জন্য, এই লক্ষ্মীর ভান্ডারের জন্য কিভাবে আবেদন করবেন চটপট জেনে নিন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করে নিতে হবে। তারপর যেটা প্রিন্ট আউট বার করে সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করে নিতে হবে। তারপর দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা দিলেই কাজ শেষ। লক্ষ্মীর ভান্ডার আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? দেখুন, প্রথমে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, জাতি শংসাপত্র এসসি ও এসটিদের জন্য, এবং বলা হয়েছে পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংকের পাসবই, মোবাইল নাম্বার, আয়ের শংসাপত্র এবং ঠিকানার প্রমাণপত্র। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গবাসীদের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, আর সেইখানেই প্রত্যেকেই নাম নথিভুক্তকরণ শুরু করে দিয়েছে। আর এই নামে নথিভুক্তকরণের জন্য দুয়ারে সরকার আয়োজন করে রাজ্য সরকার এই দুয়ারে সরকার ক্যাম্প আয়োজিত করা হবে বলে। তবে প্রতিবারের মতোই এবার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের নাম সংযোজনের জন্য ভিড় উপচে পড়বে। ইতিমধ্যেই অনেকেই নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম তোলার জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য এটা দারুণ সুযোগ। কবে বসবে দুয়ারে সরকারের ক্যাম্প? জুলাই মাসে দুয়ারে সরকারের ক্যাম্প বসতে চলেছে। এখনও অফিসিয়াল ভাবে যদিও কোনো ঘোষণা করা হয়নি, তবে যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইছেন তারা এই সময়ে গিয়ে ফর্ম ফিল আপ করে নিতে পারেন। বন্ধুরা, যতটুকু জানানো হয়েছিল সমস্তটা জানিয়ে দিলাম যে কবে দুয়ারে সরকার বসছে, এবং আপনারা কিন্তু যারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করবেন দুয়ারে সরকারে, তারা কিন্তু এখনই ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট আপনারা রেডি করে রাখতে পারেন। এবং দুয়ারে সরকার কিন্তু বসবে জুলাই মাসে। এখনও পর্যন্ত সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয়নি, যখন জানানো হবে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।